এই দেখেন মাছ দেখেন,
এটা হচ্ছে জি_থ্রী_রুই মাছ,
অরিজিনাল জি_থ্রী_রুই মাছ। এটাকে মিনারজাপানি বলে, অনেকে কার্পু বলে, অনেকে টেম্পু বলে, বুঝলেন?
এটা হচ্ছে সেই কালোরুই মাছ।
জি ভাই, 10 থেকে 12 হাজার ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই মাছটা আমার কেজি আছে আপনার 1500 টাকা করে কেজি।
1500 চায়না ফুটি, এটা কি বাড়ে বেশি?
চাইনা পুঁটি এটা অনেক বড় হয় এক।
মিনার জাপানির বড় সাইজটা, তাই না?
এটা তো হ্যাঁ বড় সাইজটা ভাই, এটা হচ্ছে বড় সাইজটা, অনেকে হাংরি বলে। এই দেখেন মাছ, যে যেটা বলে দেখেন মাছ।
যে যেটা বলে পারে, তাই না? এটা কি মাছের পোনা ভাইজান?
এটা ভাই রুই মাছ ভাই, যে কালোরুই বলে অনেকে, বুঝছেন? এটা হচ্ছে সেই কালোরুই।
কালোরুই মাছ।
হ্যাঁ, এটা খুব অধিক বড় হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কালোরুই। এই দেখেন মাছ দেখেন।
এটা হচ্ছে সেই কালোরুই মাছ।
জি ভাই,
কালোরুই তো এখন ভালো চাহিদা, কারণ এটা দ্রুত বাড়ে, তাই না?
এটা খুব দ্রুত বড় হয়।
এগুলো কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি আপনার এখানে মাছটা হবে কেজিতে 10 থেকে 12 হাজার ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই মাছটা আমার কেজি আছে আপনার 1500 টাকা করে কেজি, পার কেজি।
1500 টাকা করে পার কেজি।
মাছটা দেখেন, প্রতিটা দানা একদম অ্যাকুরেট দানা, এক সাইজ মাছ।
এই মাছটাই পাওয়া যাবে তো?
এই মাছটা ইনশাল্লাহ পাওয়া যাবে, বেশি দিন পাওয়া যাবে না, তো অল্প দিন পাবেন আপনারা।
অল্প কিছুদিন পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এর অল্প কিছুদিন পাতে পারেন।
ভাই এটা হচ্ছে মিনারজাপানি বা কার্পু মাছের ধানিপোনা।
জি ভাই, এটা অনেকে মিনারজাপানি বলে, অনেকে কার্পু বলে, অনেকে টেম্পু বলে, বুঝলেন? মাছ দেখেন ভাই, মাছ সব এক সাইজ মাছ, প্রচুর মাছ আছে, বুঝলেন?
এ তো পর্যাপ্ত পরিমাণে আছে নাকি আপনাদের কাছে?
কয়েক লক্ষ আছে, এখানে আছে আপনার প্রায় 10 লাখ মাছ হাফাতে।
ভাই মিনার জাপানির ধানি এখন পাওয়া যাচ্ছে, তাই না?
মিনারজাপানি মূলত শীতকালীন মাছ, এই শীতকালের সময় মিনার জাপানিটা হয়, কথা বুঝছেন?
মিনার জাপানি শীতকালেও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, শীতকালীন মাছটা ডিম হয়
মানে মিনারজাপানি মাছটা সারা বছরই পাওয়া যায়।
ইনশাল্লাহ, সারা বছরই পাবেন। এটা হচ্ছে সারা বছর কম পায় না, এ মূলত হয় হচ্ছে আপনার শীতকালে, বুঝছেন? শীতের মাছ। এই দেখেন মিনারজাপানি মাছ শুধু আপনার নিলে তো হবে না, আমাদের এখানে আছে অনেক চাষের মাছ ছোটো বড় দেয়, ছোটো বড় দিলে কোনো মাছ ভালো চাষ হয় না, চাষের জন্য সব এক সাইজ এক গ্রেডে মাছ দিতে হবে।
এরকম এক গ্রেডের মাছ দিতে হবে, তাই না?
দেখেন সব মাছগুলো দেখেন, মাছ দেখে আপনার মানে মাছ যদি পছন্দ না হয়, চাষে যদি পছন্দ না হয়, সে মাছ দিয়ে লাভ কি বলেন?
বাহ
যে পুকুরে যে মাছ যদি না হয়, সে মাছ দিয়ে লাভ নিতে ভাই।
ভাই, এই মিনার জাপানিটা কেজি কত করে দিচ্ছেন?
এটা মিনারজাপানি কেজি আছে আপনার 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। কেজিতে কি পরিমাণ হচ্ছে এটা?
এটা 60 থেকে 65 হাজার মাছ হবে।
এক কেজি মাছে।
হ্যাঁ, এক কেজি মাছ 60 থেকে 65 হাজার মাছ হবে।
ভাই ধানি এখন কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখন ধানি পোনার ভিতরে?
এখন আপনার ধানি বলতে কি, এখন ধানি ছোটো মাছ বলতে মিনার জাপানিটাই পাবেন, আর সব বড়টা পাবেন, যেমন বাটা পাবেন, মির্গে পাবেন, এগুলো সব কেজিতে 5-6 হাজার ভাঙা মাছ পাবেন।
মানে ছোট মাছটা এখন আর পাওয়া যাচ্ছে না তেমন।
হ্যাঁ হ্যাঁ, না এখন ছোটো মাছ নেই, এখন তো ডিম শেষ হয়ে গেছে আরো 2.5 মাস আগে। ডিম শেষ হওয়া মানে মাছ শেষ হয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো কেজিতে 5,000, 2,000, 1,000, হাইস্ট গেলে 10,000 ভাঙা মাছ পাবেন,
বাহ সুন্দর।
বুঝছেন?
তাহলে আমরা একটু বড় মাছের ভিতরে একটু যাই, বড় মাছটা একটু দেখাই দর্শকদের।
অবশ্যই বড় মাছ দেখাচ্ছি, আসেন বড় মাছ দেখাচ্ছি।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে রুই মাছের পোনা, দেখেন 3G রুই, অরিজিনাল জি_থ্রী রুই।
অরিজিনাল জি_থ্রী রুই।
এর মধ্যে কিছু কাতলা রাখা রয়েছে, হাপার আগে ছিল। আর যে অরিজিনাল 3G রুই দেখেন,
অরিজিনাল জি_থ্রী রুইটাই হবে তাই না?
হ্যাঁ যে অরিজিনাল জি_থ্রী রুই। এই দেখেন মাছ, এই যে বড় মাছ বলতে এই দেখেন আপনার দেখেন যে কাতলা মাছ, এই যে কাতলা মাছ, এই এই এখন যে আপনার এই সাইজই পাবেন কাতলা, সব কাতলা মাছই দেখেন সাইজ দেখেন কাতলা মাছের
আবার কিছু বড় মাছ দেখা যাচ্ছে এর ভিতরে। কাতলায় যে সাইজটা আছে এগুলো কি পাওয়া যাবে? এই সাইজের কাতলা? কাতলা সব এই সাইজেরই পাওয়া যাবে।
সব কাতলা। হ্যাঁ এই যে আপনাকে মাছটা বাছাই করে দেখাই দিই, সব এর মধ্যে ওই আগের হাঁপায় রাখা ছিল তো, ওর মধ্যে মাছটা রাখা হয়েছে, মাছ সব ডেলিভারি।
অল্প কিছু কাতলা আছে আর কি হয় তাই তো?
হ্যাঁ অল্প কিছু কাতলা আছে, ওগুলো বাছাই করা হয়নি এখনো।
দেখি একটু মাছটা হাতের পরে ঢালেন, থাক কাতলা থাক।
এই দেখেন, এই দেখেন মাছ দেখেন,
এটা হচ্ছে জি_থ্রী রুই মাছ।
অরিজিনাল জি_থ্রী রুই মাছ। এটা কেজিতে 6 থেকে 7 হাজার পিস হবে।
এর রেট কত করে যাচ্ছে
এই রেট হচ্ছে আপনার 2000 টাকা কেজি জি_থ্রী রুই, আর দেশি রুই নিলে 1500 টাকা কেজি।
ভাই? এটা কি মাছের পোনা ভাইজান?
এটা ভাই চাইনা পুঁটি ভাই, সেই চাইনা পুঁটি ভাই।
চায়না পুঁটি বা সরপুঁটি বলে যেটা, তাই না?
হ্যাঁ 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 সরপুঁটি বা চাইনা পুঁটি, এটা তো চাইনা পুঁটি, সরপুঁটি আলাদা, এটা তো চাইনা পুঁটি, চাইনা পুঁটি।
এটা চায়না পুঁটি। এটা কি বাড়ে বেশি?
এটা অনেক বড় হয়, এক এক কেজি ওজন এক একটা মাছ, 1 কেজি, এটা কেজি হিসেবে।
এ কি কেজি হিসাবে না পিসে? কত করে রেট দিলেন?
এই কেজি হচ্ছে আপনার 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি।
800 টাকা পার কেজি।
হ্যাঁ পার কেজি। মাছটা দেখেন সব এক সাইজ, সব এক সাইজ দেখেন, মাছ দেখেন সব এক সাইজ, মাছের স্পিড দেখেন।
এ আছে মিনারজাপানির বড় সাইজটা, তাই না?
এটা হচ্ছে হ্যাঁ বড় সাইজটা ভাই, এটা হচ্ছে বড় সাইজটা। ও আগে ইনশাল্লাহ খুব না
মাছের সাইজ তো খুব সুন্দর। এগুলো আর মরবে না, এ ধানের একটু বড় সাইজ হওয়া মাছ।
হওয়া মাছ, এটা মানে মানুষ হওয়া মাছ বলে অনেকে।
ভাই এগুলো কত করে যাচ্ছে রেট?
দেখেন মাছ, এ হচ্ছে আপনার 1200 টাকা করে কেজি ভাই।
1200 টাকা পার কেজি।
কেজিতে আপনার 15 থেকে 20 হাজার মাছ হবে।
15 থেকে 20 হাজার মাছ হবে পার কেজিতে।
জি ভাই।
মিনারজাপানি বা কার্পু মাছের পোনা,
কার্পু অনেকে টেম্পু বলে, কার্পু বলে, অনেকে আমেরিকান বলে, অনেকে হাংরি বলে। এই দেখেন মাছ, যে যেটা বলে দেখেন মাছ দেখেন,
যে যেটা বলে পারে, তাই না? বাহ।
একদম মাছ দেখেছেন খেলা করতেছে সব।